আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা খুব সকালে ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেলাম। ঠিক ভোর ছয়টার দিকে রওনা দিয়েছি। আর ঢাকা থেকে রওনা দিয়েছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আমরা ঈদের পরে আসলে কোথাও বের হওয়া হয়নি।
ওই জায়গায় কি রোদ, কি গরম।
তারপরে আলভির পাপা হঠাৎ করেই বলল যে চলো আমরা শ্রীমঙ্গল থেকে ঘুরে আসি। আমরা শ্রীমঙ্গল পৌঁছে গেছি, কিন্তু এখনো রিসোর্টে পৌঁছাতে পারিনি।
হুম।
রিসোর্টটা এখনো অনেক দূর। আমরা এখানে একটু নেমে গেলাম চা বাগানের বাতাস খাওয়ার জন্য। চা বাগান দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম গাড়ি রেখে একটু হেঁটে আসি। এই তো আলভি আলভির পাপাকে নিয়ে একটু হেঁটে আসলো, আমিও আলভির কিছু পিকচার তুললাম, একটু ভিডিও করে নিলাম। তারপরে আবার রওনা দিলাম। প্রকৃতি দেখতে দেখতে রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এই জায়গাগুলো আমরা পরে বিকালে এসে ঘুরে যাব, সেরকমই প্ল্যান আছে যে আগে রিসোর্টে পৌঁছে ফ্রেশ হয়ে তারপরে আমরা বের হব আবার। আমার একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, আমি বারবার নাক টানতেছিলাম। আসলে প্রচণ্ড গরম ছিল, গরম ঠান্ডা লেগে গেছে। আমরা রিসোর্টে পৌঁছে গেছি।
তানভীর, তানভীর নাম। হ্যাঁ।
রিসোর্টের এই উপরের ফুলগুলো দেখে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেছি। আমার এই জায়গাটা যে এত পছন্দ হয়েছে, এই ফুলের এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছিল। মানে চারিপাশ থেকে লতার মতো বেয়ে বেয়ে পড়তেছে ফুলের লতাটা। যাই হোক, আমরা ভিতরে ঢুকলাম। ভিতরের পরিবেশটা অসম্ভব সুন্দর। আর একদম একটু পাহাড় পাহাড় আছে উপরে, টিলার মধ্যে রিসোর্টের রুমগুলো, মানে প্রত্যেকটা রুমই আলাদা আলাদা সুন্দর উঁচুতে ই করা আছে।
মনে হচ্ছে গুহা, গুহার ভিতরে ঢুকছি।
আর আমাদের রুমটা ছিল একদম সর্বোচ্চ উপরে।
হুম।
ওকে ওখানে রেখে আসতে হবে নাকি কি করবো? নামাই দিয়ে আসা যায় আগে নাকি?
রিসোর্টের ভিতরে নামিয়ে দিয়ে সেই সাইডে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, গাড়ি পার্কিং করতে হবে।
মানে ওই জায়গায় নামে এই সাইড এইখানে পার্কিং করতে হবে।
যেহেতু আমাদের সাথে লাগেজ ছিল, আর লাগেজগুলো তো এইভাবে টেনে নিয়ে যাওয়া সম্ভব না, এই জন্য আমাদের ওখানে নামিয়ে দিয়ে তারপরে গাড়িটা পার্কিং করতে আবার এখানে আসতে হবে এই সাইডে। ভিতরের জায়গাটা অসম্ভব সুন্দর, আর সব কিছুই ছিল ভিতরে, মানে কোনো কিছুরই খামতি ছিল না। খুবই সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, একটা প্রাকৃতিক পরিবেশ বলা যায়।
আমরা ভিতরে ঢোকার পরে ফর্মালিটিগুলো শেষ করতে হবে। যেহেতু আমরা ঢাকার থেকেই বুকিং দিয়ে আসছিলাম, আর শুক্র শনিবার আমাদের বুকিংটা ছিল না, মানে বুকিং করতে পারিনি, কারণ শুক্র শনিবার তো প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু ছুটির দিন দুই দিন ছিল।
বিশ মিনিট, সর্বোচ্চ পনেরো মিনিট। বাস কটা বাজে রাবির?
আর শুক্র শনিবার পরে রবিবারের দিন আমরা আসছিলাম, কারণ রবিবারেই রুমটা বুকিং দিতে পারছে। আর রবি সোম আবার ছুটি নেওয়া লাগছে আলভির পাপার। আর আমাদেরকে যে welcome drinks দিয়েছে,
মাম্মা এটা নিবা, একটু পরে নাও, পাপা আসুক। এখানে বসো, তুমি এখানে এসে বসো, পাপা নিয়ে।
তারপরে এই যে আমরা এখন রুমে পৌঁছে যাব। তবে রুমে উঠতে উঠতেই আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, বারবার উঠতে নামতে, কারণ এত উঁচুতে ছিল, মানে একদম শেষ মুহূর্তে যে একদম হাঁপ লেগে গেছে, মানে এত কষ্ট হয়ে গেছে শেষ মুহূর্তে। মানে একদম যখন রুমের সামনে যখন যাই তখন খুব কষ্ট হয়ে যায় মনে হচ্ছে। আমি একটু চারিপাশের ভিউটা একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের জন্য, জাস্ট শেয়ার করার জন্য। আর এখানেই শেষ না, আমাদের রুম আরও উপরে, আমাদের আরও অনেকটাই উপরে উঠতে হবে এই সিঁড়ি দিয়ে। রিসোর্টের পরিবেশটা আসলেই সুন্দর খুব, আর এই জায়গাটা আরও সুন্দর লাগতেছিল। এই তো আমাদের রুমে পৌঁছে যাচ্ছি আমরা। তবে রিসোর্টে আরো অনেক কাজ চলতেছে, মিস্ত্রি দেখলাম কাজ করতেছে, আরো রুম বাড়াচ্ছে আর আরো সুন্দর করতেছে ডেকোরেশনগুলো। তবে আলভির পাপা বলল যে এই রিসোর্টে রাত্রের ভিউটাই বেশি সুন্দর লাগে দেখতে, কিন্তু আমরা লাঞ্চ করেই একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করেই বেরিয়ে যাব, বাইরের থেকে একটু ঘুরে আসব। আমার উঠতে অনেকটাই কষ্ট হয়ে গেছে, আমি একটু জিরিয়ে নিচ্ছি দাঁড়িয়ে। তবে এরকম একটা প্রাকৃতিক পরিবেশ, কোকিল ডাকতেছে, পাখি ডাকতেছে, অসম্ভব ভালো লাগতেছে পরিবেশটা।
এই যে এটা আমাদের রুম। আলভি তো ঢুকেই আগে বেডের পরে শুয়ে পড়ছে, মনে হচ্ছে ও অনেক টায়ার্ড হয়ে গেছে। রুমটা আসলে অনেক সুন্দর। আর সব থেকে সুন্দর জিনিসটা একটু পরেই দেখাবো আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করব।
এটা নিয়ে যাচ্ছে ভাই।
এই রুমের বিশেষত্বটা কোথায় সেটাই শেয়ার করব। এই যে এই রুমের বিশেষত্ব হচ্ছে এই যে এটা বাইরের পরিবেশ, মানে একটা দেয়ালের সাইডটা পুরোটাই খোলা, আর সেইটা দিয়ে একদম বাইরের পরিবেশটা খুব সুন্দর দেখা যায়।
চলতেছে না, চলে মনে হয় না।
একদম প্রাকৃতিক পরিবেশ, মনে হচ্ছে একদম প্রকৃতির মাঝখানে শুয়ে আছি। আর এই যেটা ওয়াশরুম। আর আমাদের এখানে চা কফি খাওয়ার জন্য সব ব্যবস্থাই আছে। এই যে একদম প্রকৃতির মাঝখানেই আমরা রয়েছি, অসম্ভব সুন্দর একটা জায়গা। আর এখান থেকেই চা বাগান দেখা যাচ্ছে, ওই যে দেখেন চা বাগান। আর এখানে অনেক আনারস গাছ লাগানো, ছোট ছোট হয়েছে আনারস। তারপরে আমরা এই তো ফ্রেশ হয়ে লাঞ্চ করতে চলে আসলাম। রিসোর্টেই আমরা লাঞ্চটা করে নিয়েছি। আর এখান থেকেও বাহিরের ভিউটা অসম্ভব সুন্দর লাগতেছে দেখতে। আমরা বিকালে ঘোরার জন্য একটা সিএনজি ঠিক করে নিয়েছি। আলভির পাপা ঢাকার থেকে ড্রাইভ করে আসতে অনেক কষ্ট হয়ে গেছে। আর এই সাইডে দেখেন খরগোশও আছে। আলভির পাপা বলতেছে আমরা রিসোর্টটা পরে ঘুরে দেখবো, আগে আমরা বাইরের থেকে ঘুরে আসি। আমাদের সিএনজি চলে আসছে। আসলে ঢাকার থেকে একটানা ড্রাইভ করে এসছে শ্রীমঙ্গল পর্যন্ত, সে ভোর ছয়টার থেকে ড্রাইভ করতেছে, এই জন্য আর গাড়ি নিয়ে বের হয়নি। আমরা এই জন্য সিএনজি ঠিক করে নিয়েছি, মানে একদম রাত পর্যন্ত সিএনজি রিজার্ভ করে নিয়েছি।
মাঝখানে বস। কেমনে চলে তোর বোনগুলো বরফ রেখে দিচ্ছে।
আমরা চা বাগানের এই যে লেকের পাশে চলে আসছি। এক পাশে চা বাগান আর আরেক পাশে বিশাল বড় সে লেক।
কপি
আর লেকে অনেক শাপলা ফুল ফুটে আছে।
সমুদ্রটা বানাইছে না, ওরা বানাইছে।
আলভির পাপা ঠান্ডা কিছু খুঁজতেছিল, কারণ প্রচণ্ড গরম ছিল সেদিন।
এই যে ওয়াটার থেকে পানি থেকে বেরোইয়া ধাপ করে টেনে আবার পানি নিচে দিয়ে
আলভি পানিতে নামার জন্য অনেক ব্যস্ত হয়ে গেছে, তাই আলভির পাপা আলভিকে গল্প শোনাচ্ছে যে পানির থেকে এরকম ভূত উঠে আসবে, এসে তোমাকে হাত ধরে টেনে নিয়ে যাবে।
ছোটবেলায় এরকম গল্প বহুত শুনছি। পানির থেকে বলে রাক্ষস এসে পানিতে টেনে নিয়ে।
ছোটবেলায় আমরাও এরকম অনেক গল্প শুনেছি, তাই না? বাবা মারা এরকম অনেক গল্পই শোনায়।
বোট বোট
আমার আব্বু তো রোজ আগে আমাকে দুপুরে গল্প শোনাতো, না হলে আমি ঘুমাতাম না।
বোট কই কোন বোট নাই।
সেই স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে, আর ওই দিনগুলো, ছোটবেলার দিনগুলো ভীষণ মিস করি আমি। আর এই সাইডটা দেখেন কি পাহাড় আর হচ্ছে চা বাগান পুরো। আলভি খুব কান্নাকাটি করতেছে উপরে ওঠার জন্য, আর আলভির পাপা আমাকে ডাকতেছে। আমি বললাম আমি উপরে যাব না, উপরে যেয়ে আমি এরকম নেমে আসতে পারবো না, আমার অনেক কষ্ট হয়ে যাবে, তুমি আলভিকে নিয়ে যাও। আলভি তো উঠতেই পারবে না, তারপরও আলভিকে ধরে নিয়ে যাচ্ছে। শ্রীমঙ্গলের সম্পূর্ণ ভিডিওটা একটা ভিডিওতে রাখলে অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই আমি দুইটা ভাগে ভাগ করেছি। নেক্সট ভিডিওতে বাকিটা দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।